আল্লাহ তাআলার গুণবাচক নামটি তেলাওয়াত করলে আল্লাহ পাক আপনার মান, ইজ্জত, সম্মান বাড়িয়ে দিবেন, ঋণ থেকে মুক্তি করে দিবেন। আল্লাহ পাক আপনাকে অল্প কিছুদিনের ভিতরে আপনার না চাওয়া না পাওয়া বিষয়গুলির সমাধান এনে আল্লাহ পাক আপনাকে ভরপুর বরকত দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা গুরুত্বপূর্ণ একটি আমল শিখব, যে আমলের বরকতে আল্লাহ পাক আপনার সমস্ত ধরনের অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ পাক আপনার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ তাআলার গুণবাচক নিরানব্বইটি নাম রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি আল্লাহ পাকের নিরানব্বইটি গুণবাচক নাম মুখস্থ করে, আল্লাহ পাক বান্দাকে মাফ করে দিয়ে জান্নাত নসিব করবেন, জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত দামি কথা। সেজন্য আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নামের এক একটি নামের এক একটি গুণ রয়েছে। সেজন্য আমরা প্রত্যেক সময়, সব সময়, দিনে রাতে, সব সময়, সদা সর্বদা সর্বাবস্থায় আমরা আল্লাহর নামের জিকির করব ইনশাআল্লাহ। তো আজকে আমরা শিখব বৃহস্পতিবার দিন রাতের বেলায় যে আল্লাহ তাআলার গুণবাচক নামটি তেলাওয়াত করলে আল্লাহ পাক আপনার মান, ইজ্জত, সম্মান বাড়িয়ে দিবেন, ঋণ থেকে মুক্তি করে দিবেন। আল্লাহ পাক আপনাকে অল্প কিছুদিনের ভিতরে আপনার না চাওয়া না পাওয়া বিষয়গুলির সমাধান এনে আল্লাহ পাক আপনাকে ভরপুর বরকত দিবেন ইনশাআল্লাহ। সেজন্য রাতের বেলায় বৃহস্পতিবার দিন রাতের বেলায় আপনি আল্লাহ তাআলা গুণবাচক এই নামটি তেলাওয়াত করবেন, আর রফিউ, আর রফিউ, আর রফিউ অর্থ হচ্ছে মুমিনদের মর্যাদা উঁচুকারী। এই নামের মাধ্যমে, এই নামের জিকির করার মাধ্যমে আল্লাহ পাক আপনার মান, ইজ্জত, সম্মান উঁচু করবেন, আপনাকে সম্মানিত করে দিবেন ইনশাআল্লাহ। সেজন্য বৃহস্পতিবার দিন রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগেই অন্তত পক্ষে একশো বার তেলাওয়াত করবেন, একশো বার এই নামের জিকির করবেন ইনশাআল্লাহ। অন্য অন্য দিন যে কোনো সময়, দিনের বেলা হোক রাতের বেলা হোক, প্রতি রাত্রে অন্তত পক্ষে আপনি এই নামের জিকির আর রফিউ, আর রফিউ একশো বার করে পড়ুন, জিকির করে তারপরে ঘুমান। কিছুদিনের ভিতরে আল্লাহ পাক আপনাকে ইজ্জত সম্মান আপনার জন্য আল্লাহ পাক বাড়িয়ে দিবে, ঋণ থেকে মুক্তি করে দিবে, না পাওয়া বিষয়গুলো আল্লাহ পাক আপনার জন্য বরাদ্দ করে সব বিষয়গুলো সহজ করে ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। islamic এই আমলটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, অন্য মুসলমান ভাই বোনের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি ধরনের আমলের কথা জানতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।